আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা বিষয় বারেক্স সিরাপ। বারেক্স সিরাপ এটি আপনার বুকের জমাট বাঁধা ঘন কফ অধিকতা তরল করে বের করে দেয়। যাদের অ্যালার্জি জনিত ঠান্ডা কাশি রয়েছে সেক্ষেত্রে কিন্তু বারেক্স সিরাপ ভালো কাজ করে থাকে। যে সমস্ত ভাই বোনরা শুষ্ক কাশির জন্য ঘুমাতে পারছেন না তাদের জন্য কিন্তু শুষ্ক কাশি উপশম করে তোলে দ্রুত। এছাড়া শ্বাসতন্ত্রের দুর্বলতা রোধ করে শ্বাসকষ্ট দূর করে দেয় এবং যাদের ধূমপানজনিত কাশি রয়েছে ধূমপানজনিত কাশি দূর করতে বারেক্স সিরাপ খুব ভালো কাজ করে থাকে। এবং যাদের দুর্গন্ধযুক্ত শ্বাস রয়েছে এবং সর্বাঙ্গে অত্যন্ত কার্যকরী একটি সিরাপ হলো বারেক্স সিরাপ। বারেক্স সিরাপ এটিতে রয়েছে দ্রাক্ষা, বাসক, দাইফুল, পিপল, ষষ্ঠীমধু, বচ, কুড়, লবঙ্গ, গুড়, গোলমরিচ, কায়াসাল এবং হরিতকি রয়েছে। এটি সেবনের নিয়ম। বারেক্স সিরাপ যাদের প্রাপ্তবয়স্ক তারা 2 থেকে 3 চামচ দিনে 2 থেকে 3 বার সেবন করবেন খাবার পর। যে কোনো কাশির সিরাপ সেবনের পরে কিন্তু আপনারা পানি বা আধা ঘন্টার মধ্যে কোনো খাবার গ্রহণ করবেন না। আর যদি অপ্রাপ্ত বয়স্কদের দিতে চান তাহলে হাফ থেকে 1 চা চামচ দিনে 2 থেকে 3 বার সেবন করাবেন। আর যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই আপনারা ভালো মানের একটি রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো ওষুধ আপনারা শিশুদের নাগালের বাইরে রাখার চেষ্টা করবেন। বারেক্স সিরাপ এটির দাম 90 টাকা। বারেক্স সিরাপ এটি উইনকু আয়ুর্বেদিক বাংলাদেশ লিমিটেড একটি কোম্পানি মার্কেট করে থাকে। মোটামুটি ভালো মানের একটি সিরাপ বারেক্স সিরাপ, এটা সকলের একটি পরিচিত। এবং যে কোনো ওষুধ আপনারা শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর সকল ওষুধ সেবনের আগে ভালোভাবে ঝাঁকি দিয়ে তারপরে কিন্তু সেবন করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আমার এই চ্যানেলে কোনো নতুন ঔষধ বা রোগ সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।